ইসরায়েলের অন্যতম প্রাণভোমরা ইলাত বন্দর, কিন্তু গত ৮ মাসে ইয়েমেনের হুতি যোদ্ধাদের আক্রমণের ভয়ে এই বন্দরে ভিড়ছে না কোনো জাহাজ। গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে লোহিত সাগরে মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে হুতি যোদ্ধারা, যার প্রভাব সরাসরি গিয়ে পড়েছে ইলাত বন্দরে। তাদের একের পর এক ড্রোন ও মিসাইল হামলায় স্থগিত হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। ইলাত বন্দরের এই অচল অবস্থার ব্যাপক প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। এরই মধ্যে ইসরায়েলের কোষাগারে টান পড়েছে। বন্দরের কার্যক্রম সচল রাখতে সহযোগিতার আবেদন জানিয়েছেন CEO Gideon Goldberg.
Ships are afraid to go through Bab el Mandeb. So we don't have any ships anymore.
তিনি বলেছেন, ৮ মাস ধরে চলমান হামলা স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম, যার ফলশ্রুতিতে লোকসান গুনতে হচ্ছে তাদের। শোধ করা যাচ্ছে না ঋণের কিস্তি। রীতিমতো দেউলি হওয়ার পথে ইলাত বন্দর। বন্দর কর্তৃপক্ষ ইসরায়েল সরকারকে জরুরি সাহায্যের আবেদন জানিয়ে সংসদীয় অর্থনৈতিক কমিটিকে দ্রুত গতিতে বৈঠকে আহ্বান জানিয়েছে। ৮ মাস ধরে হুতি এবং অন্যান্য গোষ্ঠীর চলমান হামলার তাণ্ডবে কোনো ব্যবসায়িক কাজে চালাতে পারছে না, ফলে বন্দরের আয় শূন্যের কোঠায় দাঁড়িয়েছে। ইলাত বন্দরে যে শুধু জাহাজ চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে তা নয়, প্রতিনিয়ত missile এবং ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে।
Yemen's armed forces have carried out an
ইয়েমেন ছাড়াও বন্দরটিতে হামলা চালাচ্ছে ইরাক ও বাহরাইন থেকে। ফিলিস্তিনিদের উপর নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এসব হামলা হচ্ছে। ইলাত বন্দর লোকসানের মুখে পড়ায় বড়সড় ধাক্কা খাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার, যার ফলে দেশটি বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি এখন। অন্যদিকে ইলাত বন্দর দেউলিয়া হয়ে গেলে সেটি হবে ইসরায়েলের বিরুদ্ধে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রথম অর্থনৈতিক সফলতা।